নমস্কার। Blo অ্যাপে আপডেট হওয়ার পর 8.94 ভার্সনে একটি নতুন অপশন বা আইকন অ্যাড হয়েছে, quality check and elector photo. আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে সেগুলো করব। Blo app log in করার পর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর যে আইকনটি আছে এর ওপর টাচ করুন। এখানে আসার পর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর দেখুন এখানে লাস্টের দিকে quality check of elector photo এই অপশানটি নতুন অ্যাড হয়েছে। এই অপশানের ওপর টাচ করুন। এখানে টাচ করলে ইলেক্টরের নাম এবং তার তথ্যগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এরপর আমরা ভিউ ডিটেলসে যাব। ভিউ ডিটেলসে গেলে এখানে দুটো ছবি পরপর এখানে দেখাবে, যেটা কারেন্ট ফটো ইন ইরোল 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে ফটো সাবমিটেড ডিউরিং এসআইআর, যেটা এসআইআর যে ফটোটা আপনি আপলোড করেছেন। 1 নাম্বার বিদ্যমান ইরোলের ছবি অর্থাৎ কারেন্ট ফটো ইরোল যদি ঠিক না থাকে এবং 2 নম্বর যদি সেখানটায় অনুপস্থিত অর্থাৎ ছবি উঠেনি এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনাদের 3 নাম্বার যেটা আছে দেখুন আপলোড নিউ ফটো, এই অপশানটার উপর টাচ করে এখানে ছবি আপলোড করতে হবে। আর যদি এই ফটোটা সঠিক থাকে তাহলে এর উপর সাবমিট, এর উপর টিকমার্ক করার পর সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলেই এটা জমা হয়ে যাবে। Blo অ্যাপ থেকে যে ছবিটি আপনারা করবেন তা চূড়ান্ত ইরোলে আপডেট করা হতে পারে। এরপর যদি আপনাদের কোনো সংশয় বা কোনো ডাউট থাকে তাহলে আপনারা আপনাদের কনসার্ন এইআরও সাহেবদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার পর এটাকে প্রসেস করবেন। এই রকমভাবেই কোয়ালিটি চেক অফ ইলেক্টর ফটোগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে।